আজ রবিবার পয়লা ভাদ্র দু হাজার চব্বিশ সালের আঠেরোই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সম্প্রতি ষোলোই অগস্ট সূর্য কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়েছে, অর্থাৎ সুদীর্ঘ এক বছর পর সূর্যদেব স্বগৃহে গোচর করেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর একটানা একটি মাস সূর্যদেব স্বগৃহে থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। কোনো কিছু না পারলে আজ বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। আজ কথায় আছে cowards die many times before their death, ভীরুরা মরার আগে বারবার মরে। মনে রাখবেন, মরতে তো একবার হবেই, এর জন্য প্রতিদিন ভয় পাওয়ার কি আছে? প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে বলছি। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ফাঁকা সময় টেলিভিশন, মোবাইল দেখে অতিরিক্ত সময় যেন নষ্ট করবেন না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। হালকা এবং আনন্দদায়ক মেজাজে আজ আপনারা থাকতে চলেছেন। আজ বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন, সেখানে অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।